নমস্কার বন্ধুরা, পুষ্প অফিসিয়াল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের একটা সত্যি কথা বলতে চাই। আমি যে ভিডিও তৈরি করি কেউ জানে না, আমার এই শ্বশুরবাড়ির কেউ জানে না আমি ভিডিও তৈরি করছি, একমাত্র আমার বরই জানে, আর আমার বাবার বাড়ির লোক জানে, আমার বাবা মা দিদি জানে, আর কেউ জানে না যে আমি ভিডিও তৈরি করি। যার জন্য আমি ঘরে ভিডিওগুলো তৈরি করি, বাইরে আর ভিডিও তৈরি করে সাহস পাই না। জানি না যেদিন জানতে পারবে কী হবে, মাথার উপর দিয়ে সব যাচ্ছে, কেউ জানে না যে আমি ভিডিও তৈরি করি, শুধু একমাত্র আমার বর জানে। আমার বর বলে যে তুমি তৈরি করো করো, তাতে আমার কোনো ই নেই। তা আমার বর কিছু বলে না, একমাত্র আমার বরই সাপোর্ট করে, আর কেউ জানে না। আজ তোমাদের একটা সত্যি কথা বলে দিলাম। প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা যেন আমি এগিয়ে নিয়ে যেতে পারি, একটু শেয়ার করে দিও। কি আর বলবো, যেদিন জানতে পারবে কী হবে না হবে, এসব ভাবলে টেনশনে মাথা ঘুরে যায়, বাড়িতে যে কী হবে যদি জানতে পারে শ্বশুর শাশুড়ি যে আমি এরকমভাবে ভিডিও বানাই, ভিডিও তৈরি করি, জানি না। আমি চিন্তা করি যেদিন হবে হবে, কী আর করা যাবে বলো। তার আগেই তোমরা আমাকে একটু চ্যানেলটাকে একটু দাঁড় করিয়ে দাও প্লিজ, তোমাদেরকে অনুরোধ করে বলছি, আমাকে একটু সাপোর্ট করো। আমি চুপচুপ করে ভিডিও বানাই, এই ঘরের মধ্যেই ভিডিও তৈরি করি, বাইরে যাওয়ার আর সাহস পাই না আমি। যদি কেউ দেখে ফেলে ওই ভয়ে আমি আর হচ্ছে বাইরে কোনো ভিডিওই করি না। কে দেখবে আবার কে কী বলবে, কবে যে জানতে পারবে, ওটাই বড় কথা। প্লিজ তোমাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, আমাকে একটু আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, একটু তোমরা সাহায্য করো, না হলে আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যেতে পারবো না। তার আগে যেন আমার শ্বশুর শাশুড়ি জানার আগে যেন আমার চ্যানেলটা একটু তোমরা সাপোর্ট করে বড় করে দাও, এটুকুই অনুরোধ তোমাদের কাছে। যেদিন জানতে পারবে জানতে পারবে কী যে হবে, ভাবলেই খুব খারাপ লাগে।
কেন দেখো, আমি কোনো খারাপ কাজ করছি না, ঘরে বসে নিজের কাজ ই করে তারপরে ভিডিও আমি তৈরি করছি। যদি আমাকে খারাপ বলে তাহলে আমি খারাপ, আর যদি ভালো বলে, যদি কোনো দিন জেনে যায় তাহলে আমি ভালো। এটাই হচ্ছে কথা। আমি কোনো খারাপ কাজও করছি না, বাজে কাজও করছি না। এখন সবার মন তো সমান না, তারা কীভাবে নেবে তাদের ব্যাপার সেটা। আমার বর তো আমাকে কিছু বলে না। এটুকুই তোমাদের বলার। আর যে এতদিন আমি কিছু বলিনি তোমাদের, আজকে এটা শেয়ার করে দিলাম, এটুকুই।